প্রবাসীরা কিসের জন্য বেশি দিন বাঁচেন না, এটা কি আপনারা জানেন নাকি? আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই, প্রবাসীরা কেন বেশি দিন বাঁচে না। এই প্রবাসীরা সকালের নাস্তা করে দশ সকাল দশটা এগারোটায় নিজের শরীরের উপরে যে একটা জুলুম করে, যে একটা অত্যাচার করে, তারা চাইলেও তারা ডিউটি বন্ধ করে দিয়ে শুয়ে থাকতে পারে না। তার ফ্যামিলির একটা টেনশন থাকে, ডিউটির একটা টেনশন থাকে, এই সব টেনশন মিলাই তাদের মাথায় পনেরো বিশ বছর বিদেশ করার পরেও হঠাৎ করে কোনো মানুষ শুনে যে এখনও তুমি বিদেশ করে কি করছো। আসলে কি চাকরি জীবনটাই এমন, চাকরি জীবনে যে একবার ঢুকা যায়, যে কর্মজীবন যে শুরু করে, সেই কর্মজীবনের কোনো শেষ নাই। যেমন এই Saudi আরবে সৌদিরা ডিউটি করে, তারা একটা ডিউটি করার জন্য আসে, আসার পরে ফাইন একটা সিগনেচার কইরা তারা চলে যায়। কাজটা কিন্তু এই আজনবী আমরা আমাদেরকেই করতে হয়। এই কারণে প্রবাসীরা অনেকটা ডিপ্রেশনে থাকে, যে এই কারণগুলা কিছু ফ্যামিলির কারণে, কিছু এই দেশের কাজের কারণে, মানে নিজের বলতে যে একটা সুখ কি জিনিস, এই জিনিসটা আসলে কি প্রবাসীরা কখনো চিন্তা করে না। মানে কেমনে ভাবে যে শরীরের উপর দিয়ে এতটা অত্যাচার অবিচার সহ্য কইরা হইলেও তারপরেও তারা কাজ করে। আর সময়ের খাবার কিন্তু সময়ে প্রবাসীরা কখনোই খায় না। মানে নিজের শরীরের চিন্তা ভাবনা কখনোই তারা করে না। তারা শুধু চিন্তা ভাবনাই করে একটাই, পরিবার কেমনে সুখে থাকবো, পরিবারের মানুষ কেমনে সুখে থাকবো। মানে এই একটা ডিপ্রেশন যে একটা প্রবাসীর মনের ভিতরে থাকে, মানে এই ডিপ্রেশনটা যখন শুরু হয়ে যায়, আসলে এই সব কারণে তার শরীরের অনেক পার্টস মানে নষ্ট হয়ে যায়। মানে মোবাইল চালাইতে চালাইতে যেরকম একটা মোবাইলের ব্যাটারি নষ্ট হয়, চার্জারের লাইন নষ্ট হয়ে যায়, মানে এই প্রবাসীরা এই প্রবাসে কাম করতে করতে তার শরীরে অনেক ধরনের রোগও পাইতে যায়। তবুও তারা চিকিৎসা করতে চায় না যে না আমার ফ্যামিলির লোক ভালো থাকবো, যে একটা দিন যদি রেস্ট দেয় তাহলে ভাবে যে না আমার দুই থেকে দুই দিনের বেতন কাইটা নিব। মানে এই একটা টেনশন, এই টেনশনের কারণে কিন্তু প্রবাসীরা আসলে কি বেশি দিন বেঁচে থাকে না। আর এই পনেরো বিশ বছর বিদেশ করার পরেও যদি আপনার মানে মনের মতো ভালোভাবে চলার মতো কোনো কিচ্ছুই যদি না করতে পারেন, দেশের মানুষের কাছ থেকে যদি শুনতে হয় যে আপনি এত বছর ধরে বিদেশ করতেছেন, আপনি কি করছেন, আপনি তো আমাদের জন্য কিচ্ছুই করেন নাই, এই কথা যখন শুনি শুধু তার মনে একটা যে ক্ষোভ, এই ক্ষোভটা কিন্তু থাইকাই যায়। এই কারণে প্রবাসীরা কিন্তু চাইলেই সহজে দেশেও যায় না। যায় না কি কারণে? হঠাৎ করে একজনে বইলা বসে যে তুমি কি করছো বিদেশ করে, আসলে কি তার জীবন যৌবন সব বিসর্জন দিছে তার পরিবারের জন্য। আর এই পরিবারই বলে যে তুমি কি করছো এত বছর বিদেশ করে। মানে এইগুলা কারণে প্রবাসীরা বেশি দিন জীবিত থাকে না।